অটিজম বাচ্চার চিকিৎসা কখন শুরু করব, এই প্রশ্ন আমাদের রুগীরা করবে, ঠিক আছে? আমরা চিকিৎসা শুরু করব যখন একটা 6 মাসের বাচ্চা, খুব খেয়াল করো, 6 মাসের বাচ্চা সে কাত হইতে পারে না, বাবুকে ডাক দিলে শোনে না, নাম ধরে ডাকলে তাকায় না, তাহলে বুঝো বাচ্চাটার সমস্যা আছে। তার মানেই হলো বাচ্চাটা সমস্যার মধ্যে যাচ্ছে। তখন থেকে আমরা চিকিৎসা শুরু করব। চিকিৎসা কোনো লস নাই। কিন্তু আমাদের সমাজে মা বুঝে যে বাচ্চাটার সমস্যা হচ্ছে, কিন্তু দাদি বলে কিছু হয়নি, বাবা বলে একটা, দাদি বলে একটা, নানি বলে একটা, এগুলা বাচ্চা মা আগাইতে পারে না। এটা থেকে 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 3 বছর পর ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার আবার ওষুধ দেয়, ওষুধ খাওয়ায় দেখেন। এরপরে বাচ্চা বাবা ডাক্তার বলে ইজি করেন, কি করতে বলে? ইজি। ইজি মানে ইলেকট্রো ইনসেফালোগ্রাম, মানে ব্রেন কীভাবে ফাংশন হয়, ঘুমন্ত অবস্থা করে। এটা করতে গিয়া আরও সময় নষ্ট হয়। পরে বলে যে হয়তো কোনো কারণে বাবা মা, ওর বাবাও কথা বলছে দেরি করে, ওর মার ওই সমস্যা ছিল ছোটোবেলায় দেখছি, ওর মনে একটু সময় লাগবে, এই করে বাচ্চার দেরি হয়। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমরা যখনই প্রবলেম দেখব তখনই শুরু করে দিব। ডাক্তারের হাতে, থেরাপিস্টের হাতে কখনো বাচ্চার সমস্যা হবে না। অতএব যখনই আমরা মনে করব বাচ্চা বয়সের সাথে উন্নতি হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমরা কী করবো? থেরাপি শুরু করবো, অ্যাওয়ারনেস হবো, অ্যালার্ট হবো, শেষ। এবার আসো পরের প্রশ্ন। একটা প্রশ্ন থাকবে, তুমি কি করে বাচ্চার সিকিং অ্যাভয়েডিং বিহেভিয়ার তুমি বুঝবা? 7টা পয়েন্ট আকারে ব্যাখ্যা করো। প্রশ্ন নাম্বার 1, ভিজুয়াল স্টিমুলেশনে বা ভিজুয়াল সেন্সরির মধ্যে তুমি কি কি সমস্যা দেখবে, মানে হাইপার কেমনে বুঝবা, সিকিং কেমনে বুঝবা, অ্যাভয়েডিং কীভাবে বুঝবা, এটা তোমাকে প্রশ্ন করা হবে। তুমি 7টা আকারে টেবিল করবা, এদিকে লিখবা ভিজুয়াল, একটা টেবিল করে বামে লিখবা সিকিং, ডানে লিখবা অ্যাভয়েডিং। ধরো ভিজুয়ালের মধ্যে, তাহলে তুমি সিকিং কখন দিবা? বলবা যে স্যার, স্যার তো বলবা না, খাতায় লিখবা, বলবা যে যদি দেখি বাচ্চা এক মনে দেখতে আসে, ফ্যান দেখতে আসে, দেখতে আসে, চোখ আর পলক ফালায় না,
6 মাসের বাচ্চা?
2 বছর হইতে পারে, 3 বছর হইতে পারে।
অটিজম বাচ্চা।
অটিজম বাচ্চা একটা মুরগি পালক সারাদিন বড় ঘন্টা পর ঘন্টা দেখবে, সিকিং বিহেভিয়ার, ঠিক আছে?
না, বাচ্চা বয়স লেভেল দেখতে হবে।
বাচ্চা কলমটারে বারবার এরকম লাগাবে আর দেখবে, খালি ঘুরাবে। বাচ্চা নিজের আঙ্গুলি সারাক্ষণ দেখতে থাকবে, আনমনে ঘন্টার পর ঘন্টা দেখতে থাকবে। এটা হচ্ছে ভিজুয়াল সিকিং বিহেভিয়ার, ঠিক আছে? আর অ্যাভয়েডিং বিহেভিয়ার কি? বাচ্চারা বলবো, বাচ্চা বাবু দেখো তো বাবু এটা কি, দেখো তো কি সুন্দর গোলাপ ফুল, গোলাপ ফুল, করে শুরু করে দিল, ঠিক আছে বাবু ধরো তো এটা কি কর মতো লাগে না, ক দেখলো না, বুঝতে পারছি? কোনো কিছুর দিকে তার খুব স্থায়ীভাবে সে তাকাবে না, খালি ছটফট ছটফট করবে, তাকাবে না। তাহলে এটা হলো অ্যাভয়েডিং বিহেভিয়ার। এটা কি হলো? অ্যাভয়েডিং। এবার আসো স্মেলের, অলফ্যাক্টরির সিকিং, অ্যাভয়েডিং, দুইটা টেবিল করবা। অলফ্যাক্টরি সিকিং কি হবে? বাচ্চা সারাক্ষণ গন্ধ নিবে, ঠিক আছে, ময়লার গন্ধ নিবে, বাজে গন্ধ নিবে, সুগন্ধ নিবে, দুর্গন্ধ নিবে, বগলে হাত দিয়ে গন্ধ নিবে। এমন গন্ধ সিকিং এমন হবে পায়খানা রাস্তা বাচ্চা নিজে পায়খানা রাস্তা হাত দিয়ে আবার নিজে শুনবে, অন্য চুলের গন্ধ নিবে, মোজার গন্ধ নিবে, এটা কি সিকিং। অ্যাভয়েডিং হচ্ছে কোনো কত সাপোজ কোনো পারফিউমের গন্ধ সহ্য করতে পারবে না, কোনো কটু গন্ধ তার সহ্যই হবে না, কথা কথা করলার একটা তিতা গন্ধ আছে সেটাও বাচ্চা সহ্য করতে পারবে না, এটা কি অ্যাভয়েডিং।
অ্যাভয়েড।
এবার আসো টাচ। সিকিং কি হবে? টেকটাইল, টাচে বলবা টেকটাইল বলবা। সে বাচ্চা কি করবে? সিকিং মানে সে সারাক্ষণ খালি খালি ধরতে চাবে, খালি স্পর্শ করতে চাবে, সে নিজে খালি ঘষবে।
ধরতে চাইবে,
অ্যাভয়েডিং কি? ধরতেই দিবে না, সেন্সিটিভিটি দাঁড়াবে। এবার আসো কথার কথা, তারপর কি আসলো? আর দুইটা পারবা, আমি এবার হিয়ারিং তো বুঝেই পারবা এটা তোমরা। এখন আসো আমার প্রোপ্রিওসেপশন। প্রোপ্রিওসেপশন কি? বাচ্চারে ধরো এমন জোরে ধরবে বাচ্চা, তোমারে মনে হবে তোমার পেট শ্বাস নিতে পারতেছো না। কথার কথা, একটা 7 বছরের বাচ্চা তত জোরে ধরার কথা না, কিন্তু অনেক জোরে ধরবে। ও বুঝবে না যে কতটুকু জোরে দিলে আমার হাকিং করলে আমার অপর পক্ষ কষ্ট পাবে না, এইটুকু উত্তর নাই। কলম দিয়ে ধরলে এমন লেখা লিখবে ছিঁড়ে ফেলবে, মানে ওই প্রফেসর তার নাই, পেজ ছিঁড়ে ফেলতেছে।
পেছিয়ে যায়।
এটা হলো সিকিং, প্রোপ্রিওসেপশনের সিকিং। অ্যাভয়েডিং হালকা করে ধরবে, লেখলে পাবে না, এগুলো উল্টাটা। এবার আসো ইন্টারোসেপশন। ইন্টারসেপশন কি হবে? সিকিং কি হবে? সে খাইতে আছে, খাইতে আছে, খাইতে আছে, পেট ভৈরা হয়ে এসেছে, বমি করে দিয়েছে, আখিল খাবে। সিকিং। অ্যাভয়েডিং কি হবে? উল্টাটা। তাহলে এটা এরকম ডিফারেন্স করে তোমরা সুন্দর করে আরো
স্যার, এটা পজ করুন।
হ্যাঁ পোস্ট করে ফেলো। তাহলে এটা।